আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি উলুসারা বাজারে চলে আসছি। বাজারটা একবারে নষ্ট হয়ে গেছে, জমে না, একবারে নষ্ট হয়ে গেছে গা। মানে টুক বাজার কারণ পাশাপাশি, কারণ দুই তিন কিলোর ভিতরে তো বাজার, টুক বাজার তো বিশাল বড় বাজার, এই কারণে এই সাইডে বাজার তো তেমন জমে না। মানে মানুষ ছোটোখাটো একটু দোকান টোকান আছে কয়েকটা, এই নিয়ে আর কিছু না। টুক বাজার দেখেন একবারে ইয়া, পাশে নদী, এখন নদীর সাইডে ম্যাক্সিমাম বাজারগুলি নষ্ট হয়ে গেছে। যোগাযোগ আর যেসব নদীর সাইডে বাজারগুলো প্রসিদ্ধ হয়েছে এগুলো একমাত্র কারণ হচ্ছে স্থলপথের রাস্তাঘাটের অবস্থা ভালো, এসব বাজারগুলো ঠিক আছে। দেখেন পিছিয়ে কি কি করতেছো তোমরা? এখানে মসজিদ আছে, ওদিকে যাবো না, সামনে আগাইতে থাকি, আস্তে আস্তে যাইতে থাকি। দেখেন বট গাছ, বাজারে এটা থাকবে বট গাছ, দিকে যাবো না, সামনে একটু যাইতেছি। আমি রাস্তা রাস্তা দেখ সামনে হাঁটতে থাকি। রাস্তা মানুষের সাথে লোকের সাথে কথা ভালো লাগলো। এখানে আবার বাজারের পাশে ভুট্টা ক্ষেত করছে, ওইটাও দেখাইতেছে। সামনে হচ্ছে ভুট্টা ক্ষেত করছে, ওইটাও দেখাইতেছে। ভুট্টা ক্ষেত করছে। এখানে একটা জিনিস দেখলাম, ভুট্টা ক্ষেত, সরা আইসা ভুট্টা ক্ষেত দেখতে পারলাম। পুরা এই রুটটা কই জানি গেছে, আমার মনে হয় ভিতরে শখ করে দিয়ে গেছে, শখ করে দিয়ে গেছে বাজার, সব পুরো যে সিংহশ্রী আছে না, ওই দিকে ঢুকে গেছে। ওদিকে তো যাবো না আমি, এখন একটু সামনে যাব। দেখাইতেছে আপনাদের, এখানে ধান ক্ষেত করছে, এই পাশে আবার ভুট্টা ক্ষেত, ভুট্টা ক্ষেতটা দেখাইতেছে। কিন্তু রোজার সময় গেছিলাম একটা জায়গায়, ভুট্টা কিন্তু রোজার কারণে প্রচন্ড রোদ্র উঠছিল, কারণ ওদিকে এত আপনাদের দেখাইতে পারছি না। আজকে আপনাদের ভুট্টা ক্ষেতগুলো দেখাইতেছি। এই দেখেন ভুট্টা ক্ষেত, এত বেশি করে নাই, খুব কমই করছে এখানে ভুট্টা ক্ষেত। দেখেন এলাকা ভুট্টা ভুট্টা, স্কুলের পাশেও ভুট্টা, ভুট্টা ক্ষেত দেখেন।